ফলো ব্যাক দিমু? বাস খাইবেন দায়িত্ব নিয়া তাহলে দিতে পারি। ওয়ালাইকুম আসসালাম। দোয়া করলাম সারা জীবন ভিক্ষা করে খা কইন গরিব মিসকিন। সবাইকে কি একই ধরনের উত্তর দিতে হয়? একটু বুঝুন সমস্যা নেই। কেন কেন কেন? কারে কি উত্তর দিছি? অং চাং পং। আচ্ছা দেবো, ফলো দেব দেব, ফলো দিয়ে রাখেন সবাই, ফলো দিয়ে রাখেন, আমি ব্যাগ দিয়ে দিব পরে, লাইভ করার পরে। অং চং পং এ বি সি মানে কি? আমার বদলে আপনি বিষ খাইয়ান, আমি মরে যাই। আইডি দেখিয়ে দাও। ও, আচ্ছা আচ্ছা, কাউরে কি আমি গালি দিছি? আপনার কি হ্যাকার বিষয়ে ধারণা আছে? না, আমার হ্যাকার বিষয়ে কোনো ধারণাই নাই। কেন, আমি কি হ্যাকার নেই? ভাই পারলে আমারে হ্যাক করে লইয়া যান, আমারে হ্যাক করে নিয়ে সৌদির ওই যে কাবাঘরের অনে হালাই দিয়ান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, সুন্দর আছি। পরদেশে আমি কারে কি বলছি? না, আমার ইউটিউব আইডি আছে। পরদেশি আমি কারে কি বলছি? আজকে সুন্দর আছি। তাহলে হ্যাকার সম্পর্কে আমার ধারণা নাই, আপনি পারলে আমার হ্যাক করে নেন। ওয়ালাইকুম আসসালাম। ওকে ডান। আচ্ছা। হুম। ওয়ালাইকুম আসসালাম। সুন্দর আছি। হুম।
তোমার নাকের ফোনটা অনেক সুন্দর। নাকে নাকি ফোন আছে? হায় আল্লাহ, কই যাই। Welcome সবাইকে।